নমস্কার, গুরু কৃপাই কেবলম। আজকের আলোচ্য বিষয় পারিবারিক কলহের কারণ। পারিবারিক কলহের কারণ ইদানিং যত দিন যাচ্ছে আধুনিক পরিবারের প্রধান সমস্যা হচ্ছে পারিবারিক কলহ। যত দিন যাচ্ছে পরিবারের সমস্যাই হচ্ছে পারিবারিক কলহ। এই কলহের কারণ বহুতর, এই কলহের কারণ বহুতর। মায়ের বিরুদ্ধে ছেলের বউয়ের অভিযোগের শেষ নেই। দেখবেন, মায়ের বিরুদ্ধে ছেলের বউয়ের অভিযোগের শেষ নেই, ছেলের বউয়ের বিরুদ্ধে মায়ের অভিযোগেরও শেষ নেই, স্বামী স্বামী স্ত্রী পরস্পরের বিরুদ্ধে অভিযোগের শেষ নেই। তাই তো চেষ্টা করেও তার সমাধান করা সম্ভব হয় না। কারণ খুঁজতে গেলে দেখা যাচ্ছে, এইটা বিশ্লেষণ করে কারণ যদি খোঁজা যায়, কারণ খুঁজতে গেলে দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, ভুল বোঝাবুঝি বা বোঝাপড়ার অভাব, তাই তো। এবং বাড়ির কিছু সমস্যা যেমন বাথরুম, খাওয়া দাওয়া, বসা, শোবার ঘর ইত্যাদি ইত্যাদি থেকে পারিবারিক কলহের কারণ হয়ে ওঠে। রান্নাঘর থেকে অনেক সময় কলহের সৃষ্টি হয়। রান্নাঘর থেকে অনেক সময় কলহের সৃষ্টি হয়। বাস্তু নিয়মানুসারে রান্নাঘর হওয়া উচিত ঘরের ঘরের আগ্নেয় বা অগ্নিকোণ বা বায়ু কোণে। এটা বোঝা গেল। রান্নাঘর থেকে অনেক সমস্যা কলহের সৃষ্টি হয়। হ্যাঁ, রান্নাঘর বাস্তুশাস্ত্র অনুযায়ী করা উচিত ঘরের হ্যাঁ অগ্নিকোণ বা বায়ু কোণে। বোঝা গেল। আমাদের বাড়িতে আমাদের বাড়িতে যদি রান্নার ঘর দক্ষিণ পূর্ব দিকে না হয়, আমাদের বাড়ির রান্নাঘর যদি দক্ষিণ পূর্ব দিকে না হয়, তাহলে আমরা সেই কোণে লাগাতার বা অধিকাংশ সময় জলে এমন কোনো জিনিস যেমন লাল বাল্ব, প্রদীপ, ফ্রিজ, জেনারেটর ইত্যাদি রেখে এই অভাব বা ত্রুটি আমরা শুধরে নিতে পারি। কোনো কারণে দেখা গেল রান্নাঘরটা দক্ষিণ পূর্ব কোণে নেই বা অগ্নিকোণে নেই। রান্নাঘরের উনান বা স্টোভ বা এখন তো গ্যাসের স্টোভ, হ্যাঁ, দিন রাতে সামান্য কয়েক ঘন্টা মাত্র জ্বলে। সুতরাং তার বদলে বাস্তু নির্দিষ্ট কোণে বাস্তু নির্দিষ্ট কোণে লাল বাল্ব বা ল্যাম্প জ্বালিয়ে রাখা যেতে পারে। এইভাবে ঘরের অগ্নিতত্ত্বের ভারসাম্যকে যথাযথ করা যায়।
অর্থাৎ একটা ব্যালেন্স তৈরি করা যায়, তাহলেও দেখবেন আপনাদের পারিবারিক কলহের কারণের একটা সূত্রপাত থেকে আপনারা অনেকটাই মুক্তি পাবেন। এই রান্নাঘর থেকে আপনাদের পারিবারিক কলহের অনেক কারণ হয়ে ওঠে। আজকে এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। জয় মা তারা।